ছয় জুলাই শুক্রবার নিউ ইয়র্কের ফ্রেশ মির্স করোনা পার্কে আয়োজিত হয়ে গেল বেঙ্গলি আমেরিকান বল অ্যাসোসিয়েশনের আয়োজনে বার্ষিক বনভোজন এই আয়োজনে চিফ কনভেনার ছিলেন মহম্মদ খলিলুর রহমান আয়োজক কমিটিতে ছিলেন মহম্মদ এ রহমান প্রেসিডেন্ট মহম্মদ এম রহমান ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ এ আলী সেকেন্ড ভাইস প্রেসিডেন্ট দেবাশিস বড়াল থার্ড ভাইস প্রেসিডেন্ট রেজাউল করিম জয়েন্ট সেক্রেটারি মহম্মদ খলিলুর রহমান ট্রেজারার ইন্সপেক্টর মোহাম্মদ মনির হোসাইন জেনারেল সেক্রেটারি এক এম শামসুজ্জামান অর্গানাইজিং সেক্রেটারি মোহাম্মদ আজাদ মিডিয়া সেক্রেটারি নাদিয়া তাহরিম প্রোগ্রাম কোঅর্ডিনেটর আব্দুল সত্তর লেজিস্লেটিভ চেয়ারম্যান পুলিশ অফিসার এ আলী ট্রাস্টি প্যানেলে আছেন ক্যাপ্টেন মোতাসির মিয়া চিফ অব বোর্ড অব ট্রাস্টি ইঞ্জিনিয়ার সৈয়দ আরিফিন আমিন আহমেদ ক্যাপ্টেন মোহাম্মদ শানু ইয়াসিন হক মোহিত মান্নান মোহাম্মদ এ হোসাইন খান্দকর রহমান মোহাম্মদ মিজানুর রহমান আয়োজনটি স্পন্সর করেছেন সারা হোম কেয়ার সারা হোম কেয়ার স্বত্বাধিকারী সারা উতার শামী এই আয়োজনে উপস্থিত ছিলেন আর উপস্থিত ছিলেন সারা হোম কেয়ারের পরিচালক বৃন্দ রেজওয়ান রাজ্জাক সেতু ইঞ্জিনিয়ার আব্দুল খালিক ও সহযোগী কর্মকর্তা কর্মচারী বৃন্দ আয়োজনের মিডিয়া পার্টনার ছিল মিলিনিয়াম টিভি ইউএসএ ও মিলিনিয়াম নিউজ টোয়েন্টি ফোর প্রতিবেদনটির তথ্যচিত্র দিয়েছেন মিলিনিয়াম টিভি করেসপন্ডেন্ট জিয়াউল হক